Hi friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। দেখো আমাদের এখানে ভোরবেলা থেকে এখন বাজে না 6টা বেজে গেছে। কুয়াশাটা দেখো কীরকম কুয়াশা বাইরেটা। তাই দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম কতটা কুয়াশা পড়েছে। দেখো বাইরে থেকে মাইকের আওয়াজ আসছিল বলে পরে আমি ভয়েসটা দিলাম। এখন না এবার আমি রান্না তো এখন করা হয়নি। এবার আমি ঘুম থেকে উঠে পড়েছি, চা খাবো বলে বসে আছি। কতক্ষণে চাটা আসবে। চাটা আজকে আমি করিনি, তোমাদের দাদাভাই চা করেছে। আমি বলছি বারবার এখনও কি চাটা হয়নি হয়নি আর বলছিলাম। তারপর দাদাভাই বললো হ্যাঁ চাটা হয়ে গেছে, একটু তো ওয়েট করতেই হবে। নিজে যখন চা করছো না, লোকের ওপর ভরসা যখন করছো, একটু তো ওয়েট করতেই হবে। তাই আমি তোমাদের কাছে সেই কথাগুলোই শেয়ার করছিলাম জানো তো, আর এই কথাগুলো বলছিলাম, বাট মাইক চলছিল বলে ভয়েসটা দিতে পারলাম না। তারপর চা খাওয়া হয়ে গেল। তারপরে আমার তো মনে নেই ওষুধ খেতে। তারপর তোমার দাদাভাই আবার বলছে ওষুধ কি খেয়েছিলে? আমি বলছি না ওষুধ খাইনি। তা বলি দাও তো। তারপরে আবার বলছে হ্যাঁ নিজে তোকে নিয়ে কি খেতে পারছো না, কথাগুলো শুনিয়ে তারপরে আবার আমাকে দিচ্ছিল ওষুধ, ঠিক আছে। সকালে যে দুটো করে সকালবেলা ওষুধ খেতে হয়, সকালে খালি পেটে দুটো করে ওষুধ যে খেতে হয় সব দিন আমাকে, তাই আমি সেই ওষুধটা খাচ্ছিলাম। ওষুধটা খাওয়া অলরেডি হয়ে গেল। আগের ভিডিওতে তোমরা তো জেনেই গেছো কেকটা আমি কেন নিয়েছিলাম। দেখো কেক কিনতে চলে এসেছিলাম এই যে দোকানটায়, সেই দোকানটা তোমাদের ভিডিওটা দিচ্ছি। দোকানে কিন্তু অনেক রকম বিভিন্ন রকমের কেক ছিল, বাট আমাদের কিন্তু এই রকম কেকটাই আমাদের নিয়েছি আমরা, তোমরা তো দেখলে। আর কেকের আমি ফটোটা কী কেক নিয়েছি আমি পরে তোমাদের ভিডিওতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখেছো এই কেকটা আমি নিয়েছিলাম। দিয়ে আরও রকম কেক ছিল, আমাকে বলে কোনটা নেবে, যেমন আমার তো চয়েস হচ্ছিলো না, তারপর চয়েস হলো। তারপর আবার ছেলের জন্য স্যান্ডউইচ নিয়ে নিলাম একটা, আর কিছু নিয়ে নিলাম এখান থেকে, দেখেছো বুঝতে পেরেছো? তারপরে দেখো বিলটা হাতে পেয়ে তারপর পেমেন্টটাও করে দেওয়া হলো। দেওয়ার পরে তারপর বেরিয়ে আমরা চলে আসছি। আসার পরে তোমাদের সাথে কেকটা দেখো শেয়ার করছি। তারপর না প্রচণ্ড খিদে পাচ্ছিলো, তারপর রান্না বান্না করে নিয়ে তারপরে দেখো খেতে বসে পড়েছি। আজকে কিন্তু আর কুমড়া শাকের তরকারি করেছিলাম, সেটা আর ভিডিও শ্যুট হয়নি। তাও কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্টস করে তোমরা অবশ্যই বলো।